প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার 30 হাঁসের বাচ্চাগুলি, যে বাচ্চাগুলি ওনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্তবয়স্কে ৬ থেকে ৭ কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তা যে সকল ভাই বোনেরা সেই অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার 30 হাঁসের বাচ্চার খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলি আমরা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে আপনার ঘরে দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। তাই যারা ফ্যামিলির সঙ্গে থেকে ২০ পিস, ৩০ পিস, ৪০ পিস বাচ্চা নিয়ে ছোটো আকারে শুরু করতে চান এবং নিজেকে এস্টাবলিশ হিসেবে গড়ে তুলতে চান, বাংলাদেশের শীর্ষ খামার হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, তারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। পুরাতন যে সকল খামারি ভাই বোনেরা রয়েছেন, যারা বিভিন্ন ধরনের হাঁসের খামার করে লসের সম্মুখীন হয়েছেন, সে সকল ভাই বোনদেরকে বলবো এই অরিজিনাল পিকিং স্টার হাঁসের খামার করে অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন হাঁসের খামার করে অনলি ৪৫ দিনেই আপনাদের শেড ক্লিয়ার করতে পারবেন এবং ব্যাপক মাংস উৎপাদন করে আপনার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারবেন। এবং নতুন যে উদ্যোক্তা ভাই বোনেরা রয়েছেন, যারা মন স্থির করছেন হাঁস মুরগির খামার করবেন, তাদেরকে বলবো অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজি ওজন অরিজিনাল পিকিং স্টারের খামার করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে পারেন, মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে পারেন এবং মিডিয়াম ধরনের সকল কাজকর্মের পাশাপাশি ছোটোখাটো পুঁজি বিনিয়োগ করে ব্যাপক মাংস উৎপাদনকারী অরিজিনাল ফ্রান্সের পিকিং স্টার হাঁসের খামার করে নিজেকে প্রতিষ্ঠিত করুন।